এখন আমার পিছনে যে স্কুলটা দেখা যাচ্ছে এটা হচ্ছে আমার ছোটবেলার স্মৃতিময় একটা জায়গা, মানে প্রাইমারি স্কুল। এইখানে আমি পড়ছি, এইখানে পড়াশোনা করে বড় হয়েছি। এইখানে আমার হাজার স্মৃতি জমা আছে। আর এটার যে ওই যে ছাদটা দেখা যায়, যেদিন মনে করেন যে বেশি ভালো লাগতো না, মানে খারাপ লাগতো, ওই দিন ওই যে উপরের ওই জায়গা দিয়ে সিঁড়ি দিয়ে উপরে উঠে বইটা উপর দিয়ে পেলে ওই সাইডে একটা সুপারি গাছ আছে, তো ওই সুপারি গাছ দিয়ে আমি পালায় যেতাম, মানে নাইমা যেতাম। তারপরে এই পাশটাই হচ্ছে লাইব্রেরি। এইখানে স্যার থাকতো, ওনারা মনে করে যে আমরা ওইদিকে কি করি না করি নজর রাখতো, ধরতে পারলে প্রচুর মারতো। আর যখন নার্সারিতে পড়ছিলাম, এটা হচ্ছে সেই নার্সারির ক্লাসটা, এটা ছিল। এইটা এখন স্কুল বন্ধ, তালা মারা, এই রে পোলাপাইন খেলা সব ভাঙ্গা ফেলছে। তো এই ওইখানে থাকতে একদিন আমার মনে আছে আমরা বরফ পানি খেলতাম। বরফ পানি বরফ পানি খেলাটা হচ্ছে যে তোমার, এটা তো টুকটাক তোমরা যারা গ্রামে বড় হয়েছে তোমরা এই বলতে পারবা যে বরফ পানি খেলাটা কি। তো ওই বরফ পানি খেলাটা এখানে খেলতে গিয়ে তখন তোমার সোয়াবিনের সিজন ছিল, তো সোয়াবিনের উপর থেকে আমি লাফ দিলাম। তো লাফ দিয়ে পড়ে গিয়ে একবার মাথা ফাটছিল আমার, মানে কি বলবো, এটা তো কারোর দোষ দিয়ে লাভ নেই। আমি নিজে যখন ফাইজলামি করতে গেছি, ফাইজলামি করতে করতে পড়ে গিয়ে মাথা ফাটাইছিলাম। এখানে আসলে অন্যরকম একটা ফিল কাজ করে। এই যে মাঠটা দেখা যাইতেছে, এই মাঠে খেলাধুলা করছি, কত কত স্কুল ফাঁকি দিছি, এবং কি ফুটবল, ক্রিকেট। আর এই যে এখানে একটা পানির কল ছিল, এই কলটা এখন নষ্ট নষ্ট হয়ে গেছে, এটা এখন আর ব্যবহার করা হয় না। এখন ব্যবহার করা হয় এই যে এই পাশেরটা। এই ক্লাসগুলোতে অনেক স্মৃতি জমা মানে জড়িয়ে আছে। আর এইখানে থাকা অবস্থায় যে আনন্দ, যে মজাগুলো আমরা উপভোগ করছি, হাই স্কুল বলো, কলেজ লাইফ বলো, তার আগের মতো হয় না। সত্যি প্রাইমারি স্কুলের যে মোমেন্টগুলা বা যে স্মৃতিগুলা, যে মেমোরিগুলা ভুলার মতো না।